হ্যালো, তো চাইনিজ প্রিপারেশন নিয়ে আমি তোমাদের সকলের সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো এখানে চাইনিজ বলতেই ফার্স্টে আমি ফ্রাইড রাইস বানিয়ে নিচ্ছি। তো ফ্রাইড রাইস হওয়ার জন্য দেখতেই পাচ্ছ আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে রাইসটা যাতে সাদা ভাবটা খুব বেশি ফুটে ফুটে ওঠে একটু লেবুর রসও দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা। তো চালটা গরম হয়ে আসার পর 30 মিনিটস আগে ভিজিয়ে রাখা চাল, বাসমতি রাইস যেটা আমি কিনে নিয়ে এসেছি, তো সেইটাকেই গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর আমি হচ্ছে রাইসে যেই যেই সবজিগুলো দেবো সেগুলো আমি বটিতে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে কুচি কুচি করে আমি গাজর কেটে নিচ্ছি, ক্যাপসিকাম কাটবো, পেঁয়াজ কাটবো, আর ততক্ষণের মধ্যে আমার ভাতটা রেডি হয়ে গিয়েছে। তো এরপরে আমি চিকেনটাকে প্রিপারেশন করব। তো চিকেনটা ফার্স্টে ম্যারিনেট করে রাখছি লবণ, হলুদ, গোলমরিচ, কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু উপকরণ দিয়ে। তো দেখতেই পাচ্ছ জিঞ্জার গার্লিক পেস্টও দিয়ে দিয়েছি। তো এইভাবেই আমি কিন্তু চিলি চিকেন করে থাকি ঘরে। তো তোমরা কে কেমনভাবে করো, কোনটা আগে করো কোনটা পরে করো, জানি হয়তো তোমাদের রেসিপির সঙ্গে আমারটা মিল নাই হতে পারে। অ্যাকচুয়ালি রান্নাটা তো ভালোবাসার জিনিস, তো যে যেরকমভাবে করতে ভালোবাসে। তো দেখতেই পাচ্ছ একে একে লবণ দিয়ে দিলাম, লেবু দিয়ে দিলাম, একটা ফেটানো ডিম দিয়ে দিয়েছি। তো এরপরে আমি সমস্ত চিকেনটাকে খুব ভালো করে মিক্স করে নেবো একটা চামচ দিয়ে, দেখতেই পাচ্ছ। এরপরে আমি একটু ওই মিক্স করা চিকেনে ওই 1 to 2 table spoon মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো কর্নফ্লাওয়ার দিয়ে এবার খুব ভালো করে ম্যারিনেট করে এটাকে আমি প্রায় ওই হাফ অ্যান আওয়ার রেখে দেবো। ততক্ষণে আমি এবার ফ্রাইড রাইসের প্রিপারেশনটা করতে থাকি। তো ফ্রাইড রাইসের জন্য দেখতেই পাচ্ছ প্যানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এইবারে সেই গরম তেলে আমি ভেজিটেবলসগুলোকে ভেজে নিচ্ছি। তো ভেজিটেবলসগুলো ভাজতে ভাজতে থাক। আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, সো that আমি যখনই কোনো নতুন ভিডিও পাবলিশ করব তখনই তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশনটা যাতে আগে পৌঁছায়। তো এখন দেখতেই পাচ্ছ আমি রাইস করার জন্য প্যানে একটু সামান্য পরিমাণে ঘি দিয়েছি, তারপর জিরে দিয়েছি। জিরে দেওয়ার পরে হচ্ছে আমি আদা, যেটা কুড়িয়ে রাখা আদা, সেটাও দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর আমি যেখানে ভাত করেছি যেই পাত্রে, সেই পাত্রে আমি ভেজিটেবলসগুলোকে দিয়ে ভালো মতন করে মিক্স করে নিচ্ছি। আর একটু সামান্য পরিমাণে আমি ওপর থেকে গোলমরিচও ছড়িয়ে দিয়েছিলাম। তো এবার এই মিক্স করা ভাতটা খুব ভালোভাবে আমি প্যানের ওপরে দিয়ে দিচ্ছি, যেখানে এরপর আমি একটা স্টেপ মিস করে গিয়েছিলাম, সেটা হচ্ছে আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশটা আমি দিতে ভুলে গিয়েছি। তাই ভাতটা দেখতেই পাচ্ছ ভালো রকমভাবে আমি ভাজা ভাজা করে নিয়েছি গ্যাসের ফ্লেমটাকে আস্তে রেখে। যদিও আমি হিটারে রান্না করছি, তো এক্ষেত্রে আমাকে অনেক প্রিকশনস ফলো করতে হচ্ছে। তো তোমরা গ্যাসে রান্না করলে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে রাখবে। তো এরপরে আমি যেটা মিস করে গেছি কাজু কিশমিশ, সেটা এবার ওই ভাতের ওপরে আমি ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এক কড়া আমার ঝরঝরে রাইস একদম রেডি। তো এটাকে আমি পাত্রে ঢেলে ঠান্ডা হতে দেবো। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেনটাকে প্রিপেয়ার করব। তার জন্য আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নেওয়ার পরে চিকেন পিসেসগুলোকে এক এক করে আমি ওই গরম কড়ার ওপর ছেড়ে দিলাম। এক্ষেত্রে মাথায় রাখতে হবে তেল গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু চিকেন পিসগুলোকে আমি ছাড়বো। তারপরে এটাকে ভাজতে বেশ অনেকটা সময় লাগবে, কারণ এপিট ওপিট করে ভাজার ব্যাপার আছে। তো দেখতেই পাচ্ছ বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি একটা কড়াইতে শুকনো লঙ্কা, চপ করে রাখা অনিয়ন, জিঞ্জার সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এরপরে ক্যাপসিকামও দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে দেওয়ার পরে এইটাকে খুব ভালো রকমভাবে নাড়িয়ে চাড়িয়ে রেখে দিতে হবে। তারপরে আমি একটা চিলি চিকেন করার জন্য যে মেন উপকরণ, যেটা সসের মিশ্রণ একটা বাটিতে তৈরি করে নিচ্ছি, যেখানে দিয়েছি হচ্ছে টমেটো কেচাপ, সয়া সস আর হচ্ছে গ্রিন চিলি সস। তো এই মিক্সচারটাকে আমি এবারে কড়াইতে দিয়ে খুব ভালো রকমভাবে মিক্স করে নেবো। মিক্স করে নেওয়ার পরে আগে থেকে ভেজে রাখা যেই চিকেন পিসেসগুলো সেগুলো আমি কড়াইতে দিয়ে বেশ খানিকটা ওটা একসঙ্গে ফুটতে দেবো। ফুটতে দেওয়ার পরে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে কিছুটা কর্নফ্লাওয়ার গুলিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এরপরে দেখতেই পাচ্ছ বুকচেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আহা, এরপর আমি পুরো ব্যাপারটাকে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে আমি ফিরে আসছি একেবারে ভাতের থালায়। তো এখানে আমি আমার খাবারটা সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমি তো আমার ডিনারটা দারুণভাবে এনজয় করছি। তো তোমরাও এরম।